আজকে আলোচনা করব শবে মেরাজের তৃতীয় পর্ব নিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সত্য, আল মিরাজু হাক্কুন, মেরাজ সত্য, এটা হচ্ছে হাদিসের একটি অংশ। সুতরাং মেরাজ যারা বিশ্বাস করবে না তাদের ঈমান থাকবে না। সুতরাং মেরাজকে আমাদের অবশ্যই বিশ্বাস করতে হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই অল্প সময়ের মধ্যে দুনিয়া থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় পৌঁছেছেন এবং সঙ্গে ছিল ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে তিনি নিজের অক্ষমতাকে প্রকাশ করলেন। তিনি বললেন যে আমি এখান থেকে আর এক চুল পরিমাণও উপরের দিকে অগ্রসর হতে পারবো না। বিভিন্ন কবি সাহিত্যিকগণ তার এই অক্ষমতাকে বিভিন্নভাবে প্রকাশ করেছেন। যেমন কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তার একটি ফার্সি কবিতার মধ্যে তিনি লিখেছেন, আগার আকসারে মোয়ে বরতর পরাম, আগার আকসারে মোয়ে বরতর পরাম, ফেরোগে তাজাল্লা বাসুজত পরাম। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই সিদরাতুল মুনতাহা থেকে এক চুল পরিমাণ উপরের দিকে অগ্রসর হই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের তাজাল্লি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন সেই জায়গাতে, যে জায়গাতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের অক্ষমতা প্রকাশ করলেন, সেই জায়গাতে আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা নীরব নিস্তব্ধ জনমানবহীন শূন্য এলাকার ভেতরে এরকম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই তিনি উপরের দিকে অগ্রসর হয়েছেন। তো এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা সিংহাসন আসলো, যেটাকে বলা হয় রফরফ। পবিত্র কোরআনুল কারীমে রফরফ সম্পর্কে এসেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন, মুত্তাকিইনা আলা রফরফিন খুদরি ওয়া আবকারিয়্যিন হিসান। জান্নাতীরা সবুজ মসনদে উৎকৃষ্ট বিছানায় হেলান দিয়ে বসে থাকবে। তো রফরফ এটি হচ্ছে জান্নাতের একটি সিংহাসন বা জান্নাতের একটি বিছানা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিছানা বা সিংহাসনের উপর আরোহণ করেছেন। এই সিংহাসনের উপর আরোহণ করার সাথে সাথে এই সিংহাসন রাসূলুল্লাহকে আরো তুমুল ক্ষিপ্র গতিতে উপরের দিকে নিয়ে চলল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো গতিতে উপরের দিকে উঠতে লাগলেন এবং এই সময়ে আরো বিভিন্ন রকমের বিভিন্ন কাজে নিয়োজিত বিভিন্ন ফেরেশতাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন। এক পর্যায়ে তিনি দেখতে পেলেন যে এত বিশাল দেহের অধিকারী একজন ফেরেশতা, যাকে দেখতে ভয়াল আকৃতির দীর্ঘ দেহি বিশিষ্ট। এই ফেরেশতা একটা চেয়ারের উপর বসে আছে, মাথাটা নিচের দিকে দেওয়া এবং তার হাতের ভিতরে একটি খাতা আছে, রেজিস্টার আছে এবং তার পাশে একটি সাজারা বা গাছ আছে, যেটাকে বলা হয় সাজারাতুল ইয়াকিন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফেরেশতাকে সালাম দিলেন। ফেরেশতা তাৎক্ষণিক সালামের উত্তর দিলেন না, কিছুটা দেরি করলেন। কিছুক্ষণ পর তার মাথা নিচে থেকে উপরের দিকে উঠালেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের উত্তর দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন ইনি হচ্ছে হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে রাসূলের কথাবার্তা হলো। এক পর্যায়ে তিনি জিজ্ঞেস করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আজরাইল, আপনি তো মানুষের জান কবজ করে থাকেন, আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। এক নম্বর প্রশ্ন, আপনি যে মানুষের জান কবজ করেন, এতগুলো মানুষের জান আপনি কিভাবে কবজ করেন? একটা প্রশ্ন। তিনি উত্তর দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান শুধু আমি কবজ করি না, এই জান শুধু আমি কবজ করি না, বরং আমার আন্ডারে আরো অনেক ফেরেশতা আছে যারা মানুষের জান কবজ করে থাকে। তবে আমি আজরাইল বিশেষ কিছু ব্যক্তি, নবী, ওলি এবং বুজুর্গ, তাদের কাছে আমি নিজে যাই এবং তাদের জানটাকে আমি কবজ করি, আর অন্যান্য জান কবজ করার জন্য আমার সঙ্গে সহযোগী থাকে। একটা বিষয়। আরেকটা বিষয় কিতাবের ভিতরে আসছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যদি একটা প্লেট রাখা হয় আর ওই প্লেটের ভিতরে যদি অগণিত পিঁপড়া থাকে, ওই পিঁপড়াগুলো যেমন আপনার কাছে খুব সহজে আপনি যে কোনো একটাকে ধরতে পারবেন, তো পুরো পৃথিবীটা আমার কাছে ওরকম ছোট। মূলত এটা একটা উদাহরণ দেওয়া হয়েছে, মূলত একটা উদাহরণের জন্য বোঝানো হয়েছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো প্রশ্ন করলেন যে হে জিব্রাইল, হে আজরাইল, আপনি যে মানুষের জান কবজ করেন, মানুষের জীবন আপনি নাশ করেন, তো এই জান কবজ করার কষ্টটা কেমন আমাকে একটু বলবেন? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীদের মধ্য থেকে একজন নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে আবেদন করেছিল, আল্লাহ আমাকে মৃত্যু যন্ত্রণা দেখান, অর্থাৎ আমাকে এই মুহূর্তে মৃত্যু দেবেন, আবার কিছুক্ষণ পর আমাকে জীবিত করে দেবেন, আমি শুধু এটা অনুভব করব যে মৃত্যুর যন্ত্রণা কেমন। তো আল্লাহ তাআলা কবুল করলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জানটাকে কবজ করলেন এবং কিছুক্ষণ পর তার জানটা আবার ভিতরে দিয়ে দিলেন। এরপর জিজ্ঞেস করলেন, হে নবী, কি অবস্থা? তখন তিনি উত্তর দিলেন, হে আজরাইল, আমার মনে হচ্ছিল যে আমার চামড়াগুলো একেবারে টেনে টেনে ছিলানো হচ্ছে। বিভিন্ন উলামায়ে কেরাম এভাবে উদাহরণ দেন, একটা জীবন্ত বকরিকে ঝুলিয়ে যদি চামড়া ছিলা হয়, সেই বকরিটার যেমন কষ্ট হতে পারে, তো ওরকম কষ্ট আমার হয়েছিল।
এই কথা শোনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে গেলেন। উম্মতের দরদ, উম্মতের মায়া তার দিলের ভিতরে জাগ্রত হইল। হায়, আমার উম্মতের কি হবে? আমার উম্মত তো নামাজ পড়ে না, আমার উম্মতের কাছে ইমানের কথা বলি তারা স্বীকার করে না, আমার উম্মতকে কালেমার দাওয়াত দিই তারা মানে না, আমার উম্মতকে নামাজের কথা বলি তারা মানে না, আমার উম্মতকে রোজার কথা বলি তারা মানে না, আমার উম্মতকে যাকাতের কথা বলি তারা মানে না, আমার এই উম্মতের কি অবস্থা হবে মৃত্যুর সময়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে গেলেন। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচলিত হবেন না, আপনি চিন্তিত হবেন না। আপনার উম্মতের মধ্যে যারা ইমানদার ব্যক্তি আছে তাদের জান কবজ করার ব্যাপারে আমাকে আল্লাহ তাআলা অর্ডার করেছে। হে আজরাইল, আমার হাবিব মুহাম্মাদের উম্মতকে তুমি এমন ভাবে জানটাকে কবজ করবা যাতে যেমন এই যে আটার ভিতর থেকে চুল বের করা সহজ, ওরকম ভাবে উম্মতের মধ্যে যারা ইমানদার তাদের জানটাকে কবজ করবে আজরাইল। সুবহানাল্লাহ। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তা, সেই আজরাইলের কাছে গিয়েও উম্মতের চিন্তা, উম্মতের ফিকির, আমরা সেই নবীকে চিনি না। যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উপরের দিকে উঠতে লাগলেন। উঠতে উঠতে একটা পর্যায়ে কিতাবের ভেতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা জায়গাতে গিয়ে পৌঁছলাম যেখানে সারা শব্দ বলতে কোনো কিছু নাই, নীরব নিস্তব্ধ একটা এলাকা। সেই এলাকাতে পৌঁছার সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ আসলো, হে আল্লাহর হাবিব, হে আমার হাবিব মুহাম্মদ, আপনি আরশে আজিমে আছেন, এটা হচ্ছে আরশে আজিম, আপনি যা কিছু এখানে হাদিয়া এনেছেন আল্লাহর জন্য হাদিয়া এনেছেন, আপনি পেশ করুন। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই গায়েব থেকে বলতেছেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন, হায়, আমি তো দুনিয়া থেকে কোনো কিছু আনিনি, এখানে আমি আল্লাহ তাআলাকে কি দিব, কোন জিনিসটা আল্লাহ তাআলা গ্রহণ করবে? এক পর্যায়ে তিনি চিন্তা করলেন, আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা তো গনি, ওয়া আনতুমুল ফুকারা, পৃথিবীর যত মানুষ আছে তোমরা সকলে গরিব, আল্লাহুল গনি, আল্লাহ হচ্ছে ধনী, আল্লাহ তাআলা তো ধনী, সুতরাং দুনিয়ার কোনো জিনিস তো আল্লাহ তাআলা গ্রহণ করবে না, আল্লাহ তাআলাকে তাহলে কি দেওয়া যায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে গিয়ে আল্লাহ তাআলা প্রশংসা করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, সমস্ত প্রশংসা, সমস্ত ইবাদত, সমস্ত পবিত্রতা হে আল্লাহ আপনার জন্য। সুবহানাল্লাহ। হাদিয়া পেশ করলেন কি? এগুলো হাদিয়া পেশ করলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে আমার হাবিব মুহাম্মদ, আপনার উপর শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন যে আল্লাহ তাআলা কথাটা কি বলেছেন, শান্তি, রহমত এবং বরকত আমি নবীর উপর, কিন্তু আমার উম্মতের কথা তো বললেন না।
রাসূলের জেহেনের ভিতরে সেই সময়েও উম্মতের কথা এসে গেছে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হে আল্লাহ, শান্তি, রহমত এবং বরকত শুধু আমি নবীর জন্য নয়, শান্তি, রহমত এবং বরকতের ফয়সালা আমার সকল উম্মত নেককার বান্দা সালেহিন বান্দাদের জন্য বরাদ্দ করে দেওয়া হোক। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, দুনিয়াতে আশেক মাসুক যখন কথা বলে তাদেরকে কেউ ডিস্টার্ব করতে পারে না, আর ওই সময় আশেক মাসুকের মনোযোগ একে অপরের ভিতরে থাকে, দুনিয়ার কোনো জিনিস তাদের মনে থাকে না, কোনো কিছু তাদের জেহেনের ভিতরে আসে না। দেখেন আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল তারা তো আশেক মাসুক, তো দুজনের আশেক মাসুকের প্রেমালাপ চলছে। এমন সময়েও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবী, দয়ার নবী, দয়ার সাগর, তিনি আমাদের কথা ভুলেন নাই, আমাদের কথা চিন্তা করছেন। আল্লাহর কাছে বলেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, হে আল্লাহ আমাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকতের ফয়সালা করে দেওয়া হোক। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, এই যে আশেক মাসুক আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাবার্তা, এগুলো উপস্থিত যারা ফেরেশতা ছিল, আরশ বহনকারী ফেরেশতা, তারা সকলেই শুনতে পারলেন, সকলেই শুনতে পারলেন এবং তারা বলে উঠলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? তো এখানে বিশেষ গুরুত্বপূর্ণ যেটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আরশে আজিমে গিয়েও আপনার আমার কথা ভুলেন নাই। এজন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদেরকেও যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তোমাদের বাবা, তোমাদের মা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী, তোমাদের বাড়ি গাড়ি, তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবকিছুর চেয়ে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হইতে পারবা না। এই শক্ত কথাটা আল্লাহ রাসূল কেন বলছেন? সেই আরশে আজিমে গিয়েও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভুলেন নাই, এজন্যই কিন্তু বলেছেন। যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন এবং এক পর্যায়ে তিনি সেখান থেকে যখন দুনিয়াতে প্রত্যাবর্তন করেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে, আল্লাহর হাবিবকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা বিশেষ গুরুত্বপূর্ণ হাদিয়া প্রদান করেন। কি কি হাদিয়া, সেই হাদিয়া নিয়ে আমরা চতুর্থ পর্বের ভিতরে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে সংক্ষিপ্ত বলে রাখি এই বিষয়গুলো, যে তিনটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব যে পরবর্তী 4 নাম্বার যে পর্ব আছে সেটা অবশ্যই শুনবেন। যারা এই পর্যন্ত শুনেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে চতুর্থ পর্ব আপনারা শুনবেন ইনশাআল্লাহ। চতুর্থ পর্বে এই বিষয়ে আলোচনা করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম থেকে দুনিয়াতে নেমেছেন তিনটা হাদিয়া নিয়ে। এক নাম্বার হচ্ছে আপনার সূরা বাকারার সর্বশেষ দুই আয়াত, সূরা বাকারার সর্বশেষ দুই আয়াত। এরপর হচ্ছে 50 ওয়াক্ত নামাজ। এরপর 3 নাম্বার হচ্ছে মুশরিক কাফের ব্যতীত সকল মুসলমানদের সাধারণ ক্ষমার ঘোষণা। আমরা এই তিনটা বিষয়কে বিস্তারিত আলোচনা করব চতুর্থ পর্বে ইনশাআল্লাহ। তো আজকে যারা সম্পূর্ণ আলোচনা শুনেছেন তাদের জন্য অসংখ্য শুকরিয়া। দেখেন আমার প্রচন্ড গলা ব্যথা, আমি কালকের ভিডিওতেও বলেছি আমার প্রচন্ড গলা ব্যথা, আমি কথা বলতে পারছি না। তারপরেও আমি চাচ্ছি যে আপনাদেরকে মেরাজের এই পর্বগুলো আপনাদেরকে জানাই, সঠিক ঘটনা আপনারা জানেন এবং ইতিকাদি বিষয় এগুলোর উপর আকীদা রাখেন। আল মেরাজু হাক্কুন, মেরাজ সত্য, মেরাজ সত্য, এটা আমরা আমাদের আকীদা যেন সহি হয়, শুদ্ধ হয়, সেজন্যই আমার এত কষ্ট করা। যাই হোক, আজ এ পর্যন্ত, আজকে বিদায় নিতে চলছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।